এখনো দেশ ঠিক মতো চলছে না, মব হচ্ছে, পিটিয়ে মারছে। আপনার যে আপনি থানায় যাওয়ার কথার উদাহরণ দিলেন, আমার দলের কর্মী খুলনায় তাকে গুলি করে তার বাড়ির সামনে হত্যা করলো, তার পায়ের রগ কেটে তার মৃত্যু নিশ্চিত করলো। কত বড় নৃশংসতা।
BNP এগুলোকে কোনো দায় নিবে?
আবারও ঘুরে ফিরে আপনার একই প্রশ্ন, BNP দায় নেবে। আমি এই ঘটনাগুলো ঘটছে বাংলাদেশে যাতে নির্বাচন বিলম্বিত, এটা আমি বেশ বোধহয় টু উইকস বিফোর আমি আমার নির্বাচনী এলাকা মুন্সিগঞ্জ দুই ওখানে সভা সমাবেশ করতে যে আমি এই কথাগুলো বলেছি যে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে একটা নির্বাচনের পথনকশা আছে, এটা যাতে বিলম্বিত হয় বা নির্বাচনটা যাতে ওই সময় না হয়, নানান ফন্দি ফিকিরে নানা ধরনের পরিস্থিতি তৈরি করা হবে। এমন একটা পরিস্থিতি তৈরি করা হবে যেমন উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চে হোসেন মোহাম্মদ এরশাদ মিলিটারি মানে সেনাবাহিনীর প্রধান থাকা অবস্থায় তিনি টেক ওভার করলেন, মার্শাল ল জারি করলেন, বললেন যে মানে দেশ ঠিক মতো চলছে না। কোরবানির সময় আমরা দেখি যখন পশু জবাই করা হয় তখন জবাই করার পরে তখন কসাইকে দেখি অথবা যারা জবাই করেন তারা পায়ের রগগুলো কেটে দেন, সো that যাতে দ্রুত রক্তক্ষরণের মধ্য দিয়ে প্রাণীটা নিস্তেজ হয়ে যায়। কত ট্যাক্টফুল, কত কৌশলী, কত ওয়েল প্র্যাকটিসড এইসব খুনিরা, well practice I must say. একটা মানুষকে গুলি করে হত্যা গুলি করছে, জানে যে হয়তো মারা গেছে, কিন্তু নিশ্চিত না, যদি মারা না যেতে যাতে রক্তক্ষরণের মধ্যে তার মৃত্যুটা নিশ্চিত হয় সেজন্য পায়ের রক্ত কেটে দিল। আমার দলের কর্মী, এটা দায় কি BNP নেবে? আপনি তো হয়তো আপনি এই প্রশ্নটি যে করেন নাই যে আপনার দলের কর্মী খুলনাতে যে মাহবুব যে মানে হত্যাকাণ্ডের শিকার হলো আততায়ীর হাতে, ওর দায় BNP নেবে না, এটাও বলতে পারতেন। মানে বিষয়টা এরকম, মানে BNP দায় নেবে কিনা, BNP দায় নেবে কিনা, এটা একটা মানে মানে কি, what is this? এটার দায়ও আমার না, এটা না না এই মানে বিষয়টা হচ্ছে ইয়েস it's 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 এটা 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 শুধু মিডিয়া না, বট বাহিনীর নাম আপনি জানেন, এখন একটা বট বাহিনী তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়াতে।
না, আপনি যেটা বলছিলেন শুরুতে যে মিডিয়া ট্রায়াল, আমি কিন্তু সেটার প্রেক্ষিতেই বলছি যে যদি এটা মিডিয়া ট্রায়ালই হয় যেখানে
এটা হাসিনার আমলও ছিল, ওই তার সিআরআই, হাসিনার সিআরআই করতো যে ওই যে শেখ রেহানার ছেলে ববি যেটা করতো তার সিআরএ সিআরএর ব্যানারে, ওই বট বাহিনী তখন সবকিছু দেখাতো সরকার খুব ভালো, সরকার খুব ভালো, এবং একটা কিছু BNP বা বিরোধী দল কিছু বললে ওই বট বাহিনী হামলে পড়তো তাদের উপরে, মানে সোশ্যাল মিডিয়াতে নেতিবাচকতা করতো।
জি।
এই নেতিবাচকতা তৈরি করে সরকারের পক্ষ অবলম্বন করে আলটিমেটলি কি শেখ হাসিনাকে রক্ষা করা গেছে? না, যায়নি।